আসসালামু আলাইকুম। আমরা সবাই তো বিভিন্ন ক্ষতি মানে অশুভ শক্তি থেকে নিরাপদে থাকতে চাই, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবশ্যই চাই।
তো আজকে আমরা পবিত্র কোরআনের এমনই একটা দারুণ আশ্রয় নিয়ে কথা বলবো, সূরা আল-ফালাক।
ঠিক।
আমাদের কাছে এই সূরা নিয়ে বেশ কিছু নির্ভরযোগ্য তথ্য আছে, তো সেগুলো নিয়ে আজকের আলোচনাটা এগোবে।
হ্যাঁ, আমরা মূলত দেখব সূরা আল-ফালাকের মানে প্রেক্ষাপটটা কি, এর গুরুত্ব বা ফজিলত কি, আর এর আয়াতগুলোর মানে কি দাঁড়ায়।
আচ্ছা, মূল লক্ষ্য হল এই সূরার আসল বার্তাটা বোঝা আর এটা আমাদের জীবনে কিভাবে কাজে লাগে সেটা জানা।
একদম।
তাহলে শুরু করি এর পরিচয়টি দিয়ে। এটা মাক্কি না মাদানী, এই ব্যাপারে কি কোনো মানে নিশ্চিত তথ্য আছে?
আসলে এখানে একটু মতভেদ দেখা যায়। যেমন ধরুন, ইবনে কাসির বলেছেন মাদানী, আবার আল হাসান বা অন্যান্য মনে করেন এটা মাক্কি।
ওহ আচ্ছা।
তবে এটা মুসনাদে পঞ্চাশ নম্বর সূরা হিসেবে আছে, আর আয়াত সংখ্যা হল পাঁচটা।
হুম।
মূল কথাটা হল সব রকম খারাপি বা ক্ষতি থেকে আল্লাহর কাছে পানা চাওয়া।
আচ্ছা, এই সূরাটা যে নাজিল হল, এর পেছনে কি বিশেষ কোনো কারণ বা ঘটনা ছিল?
হ্যাঁ, একটা বেশ গুরুত্বপূর্ণ ঘটনা শোনা যায়। শুয়ায়েব আল আরনাউত বর্ণনা করেছেন জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহ থেকে।
কি ঘটনা?
ঘটনাটা হল, একবার একজন ইহুদি ব্যক্তি, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিলেন। মানে কিছু চুল আর গিট দেওয়া জিনিস একটা পুরনো কুয়োতে ফেলে দিয়েছিল।
বলেন কি! তারপর এটা কিভাবে সূরার সাথে জুড়ল?
তখন জিব্রাইল আলাইহিসসালাম এলেন। তিনি নবীজিকে সাল্লাহ সাল্লামকে জানালেন যে কোথায় জাদুটা করা হয়েছে আর কিভাবে।
আল্লাহু আকবার।
এরপর নবী সাল্লাহ সাল্লাম আলী রাদিয়াল্লাহকে পাঠালেন ওই কুয়ো থেকে জিনিসটা উদ্ধার করে আনতে।
হুম।
সেটা আনার পর গিটগুলো খোলা হল, আর আল্লাহর হুকুমে নবীজি সাল্লাহ সাল্লাম সুস্থ হয়ে উঠলেন। তো মনে করা হয় এই ঘটনার পরে সূরা ফালাক আর সূরা নাস, মানে যেগুলোকে একসাথে মুয়াবিজাতাইন বলে, নাজিল হয়েছিল।
সুবহানাল্লাহ।
এটা তো তাহলে সূরাটার বিশেষ গুরুত্ব প্রমাণ করে। হাদিস শরীফে এর ফজিলত নিয়ে কীরকম কথা আছে, মানে প্রায়োগিক দিক থেকে? ওহো, অনেক ফজিলতের কথা বলা হয়েছে। যেমন আবদুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু থেকে একটা বর্ণনা আছে।
হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ সকাল আর সন্ধ্যায় সূরা ইখলাস, ফালাক আর নাস এই তিনটা সূরা তিনবার করে পড়বে, সেটা নাকি তাকে সব রকমের ক্ষতি থেকে বাঁচানোর জন্য যথেষ্ট হবে।
আচ্ছা, যথেষ্ট হবে, মাশাল্লাহ।
হ্যাঁ, আবার উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু বর্ণনা করেন, একবার খুব ঝড় বৃষ্টি, মানে ভীষণ অন্ধকার রাত ছিল।
হুম হুম।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো সূরা, মানে ফালাক আর নাস, পড়ছিলেন আল্লাহর আশ্রয় চেয়ে, আর সাহাবীদেরও পড়তে বলেছিলেন।
তিনি বলেছেন, আশ্রয় চাওয়ার জন্য এর চেয়ে ভালো আর কিছু নেই।
তার মানে প্রাকৃতিক দুর্যোগ বা ভয় পাওয়ার মতো অবস্থাতেও এটা সুরক্ষা দেয়।
হ্যাঁ, দেয়। শুধু তাই না, আবু সাঈদ আল খুদ্রি রাদিরাল্লাহ বলেছেন, এই সূরা দুটো নাজিল হওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন বা মানুষের বদনজর থেকে বাঁচতে অন্য দোয়া পড়তেন।
ওহ,
কিন্তু যখন এই সূরাগুলো এলো, তিনি আগেরগুলো বাদ দিয়ে এগুলোকেই নিয়মিত পড়া শুরু করলেন।
আচ্ছা,
এমনকি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নবীজি বলেছেন যে যারা আল্লাহর কাছে আশ্রয় চায় তাদের জন্য এই দুটোর চেয়ে সেরা আর কিচ্ছু নেই।
বাহ! তার মানে আমরা যা দেখি বা না দেখি, যা জানি বা না জানি, প্রায় সব বিপদ থেকে এর মাধ্যমে আল্লাহর আশ্রয় চাওয়া যায়।
ঠিক তাই।
আচ্ছা, এবার যদি আমরা আয়াতগুলোর অর্থের দিকে একটু যাই, তাহলে এর মূল ভাবটা আরও পরিষ্কার হবে। প্রথম আয়াত হল কুল আউযু বিরব্বিল ফালাক। বলুন, আমি আশ্রয় নিচ্ছি প্রভাতের রবের কাছে। ফালাক শব্দটার মানে কি এখানে?
ফালাকের সবচেয়ে পরিচিত মানে হল সকাল বা প্রভাত, মানে যিনি রাতের আধার ছিঁড়ে আলো আনেন।
আচ্ছা,
কেউ কেউ অবশ্য এর মানে সৃষ্টি বা জাহান্নামের একটা জেলখানাও বলেছেন। মূল কথা হল, যিনি অন্ধকার সরাতে পারেন, যিনি সবকিছু স্রষ্টা, তার কাছেই আশ্রয় চাওয়া হচ্ছে।
বুঝলাম। দ্বিতীয় আয়াতে আছে মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। এটা তো খুবই ব্যাপক শোনায়, তাই না?
হ্যাঁ, খুবই ব্যাপক। মানে আল্লাহর যত সৃষ্টি আছে, মানুষ, জিন, পশু, পাখি বা অন্য যা কিছুই হোক, হ্যাঁ, যার থেকে কোনো রকম ক্ষতি বা খারাপ কিছু আসতে পারে, সেই সব কিছুর অনিষ্ট থেকেই এখানে একসাথে আশ্রয় চাওয়া হচ্ছে।
সব কিছু। আচ্ছা, তৃতীয় আয়াত ওয়ামিন শাররি গাসিকিন ইদা ওয়াকব, আর রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। রাতের অন্ধকারের অনিষ্ট বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
রাতের গভীর আধার মানে অনেক সময় তো খারাপ কাজ, অপরাধ বা ক্ষতিকর জীবজন্তুর আনাগোনা বাড়ে, তাই না?
হ্যাঁ, তা তো ঠিক।
তো ওই সময়ে যে একটা ভয় বা বিপদের আশঙ্কা থাকে, সেই অনিষ্ট থেকে আল্লাহর হেফাজত চাওয়া হচ্ছে।
হুম, বুঝলাম। চতুর্থ আয়াতটা বেশ নির্দিষ্ট লাগছে। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আর ওইসব নারীদের অনিষ্ট থেকে যারা গিটে ফুঁক দেয়। এটা কি সেই জাদুর ঘটনার দিকে ইঙ্গিত করছে?
হ্যাঁ, এটা সরাসরি ওই ঘটনার সাথে সম্পর্কিত, মানে যেখানে গিটে ফুঁক দিয়ে জাদু করা হয়েছিল। এখানে পরিষ্কারভাবে জাদু, টোনা বা যে কোনো ব্ল্যাক ম্যাজিকের ক্ষতি থেকে আশ্রয় চাওয়া হচ্ছে। নাফফাসাত শব্দটা যদিও নারী জাদুকর বোঝায়, তবে এটা যে কোনো জাদুকর সত্তাকেও বোঝাতে পারে।
আচ্ছা, আর একদম শেষ আয়াত, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। হিংসার মতো একটা ভেতরের ব্যাপারকেও এখানে আনা হয়েছে।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। হিংসা জিনিসটা তো মনের ভেতরে থাকে, কিন্তু এর ফল মারাত্মক হতে পারে।
ঠিক।
মানে অন্য কারো ভালো কিছু দেখে, আল্লাহর নিয়ামত দেখে যে লোকটা জ্বলে যায় আর তার ক্ষতি চায় বা ক্ষতি করার চেষ্টা করে, তার সেই ক্ষতি করার প্রবণতা বা চেষ্টা থেকে এখানে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হচ্ছে।
হ্যাঁ, তাহলে সব মিলিয়ে টেকলে সূরা ফালাক আমাদের দৃশ্যমান, অদৃশ্য, বাইরের বা ভেতরের, যেমন রাতের আধার, জাদু, আবার ধরুন মানুষের মনের হিংসা, এই সব রকমের সম্ভাব্য ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে শেখায়।
একদম ঠিক। এর নাজিলের যে বিশেষ ঘটনা আর হাদিসে যে এত ফজিলতের কথা এসেছে, তাতে এর গুরুত্ব তো অনেক বেড়ে যায়।
হ্যাঁ,
এটা শুধু পড়ার বিষয় না, বরং সব অবস্থায় আল্লাহর ওপর পুরোপুরি ভরসা রাখার একটা শক্তিশালী মাধ্যম।
সত্যিই তাই। এই আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে, সূরাটাতে তো খুব নির্দিষ্ট করে কিছু অনিষ্টের কথা বলা হলো, সৃষ্টির অনিষ্ট, রাতের আধার, জাদু, হিংসা। এই নির্দিষ্ট করে বলাটা কিভাবে আমাদের প্রতিদিনের জীবনে আল্লাহর সুরক্ষার উপর একটা সচেতন নির্ভরতা তৈরি করতে পারে, এই চিন্তাটা বরং শ্রোতাদের জন্য রেখে যাই। আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।